তো গাইস, ছয় সাত ঘন্টা জার্নি করার পর আমরা অবশেষে কুয়াকাটা চলে এসেছি। তা মনে করেন যে আমরা এখন কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে আছি। এই জায়গাটা মনে করেন দেখতে অনেক সুন্দর। এই জায়গায় মনে করেন আপনারা আসলে অন্যরকম একটা ফিল পাবেন, বড় সাগর, মানে কথা অসাম এক কথাই বলতে গেলে। এই জায়গায় আমরা অনেকে ছবি তুলতেছি। আমরা আসছিলাম মনে করেন যে সূর্য দেখতে, তা সূর্য দেখছি, কিন্তু যে সূর্য দেখতে এসে যে কতটা প্যারা খাইছি এগুলো আপনারা ব্লগে দেখতে পাবেন। কোন সব রাস্তা দিয়ে আসছি এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কিসের মধ্যে দিয়ে আসছি। আর ব্যানের মনে করেন ব্যানের পরে বসে আসছি, তা মনে হচ্ছে যে লাফাই লাফাই তিন চার হাত উঁচু উঠে যাচ্ছি। তো যাই হোক, আপনার সাথে থাকুন, আরো কত কি করে দেখতে থাকুন।
সো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Mahim and welcome to my new video. তো গাইজ, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যাই হোক গাইজ, আমরা আজকে চলে আসছি কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘুরতে। তো এই জায়গা আসার সময় অনেক প্যারা খাইতে হয়েছে। তো কেমন কিভাবে প্যারা খেলাম সেটা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবেন।
তো গাইজ, যারা মনে করেন কুয়াকাটা আসছেন তারা তো অবশ্যই জানেন এই সৈকতের সম্পর্কে, এগুলো আর নতুন করে বলার কিছু নাই। আর হ্যাঁ, যারা আসেননি তারা আসবেন অবশ্যই, সমুদ্রের পাড়টাও ঘুরে দেখবেন। যাই হোক, এসে খুব ভালোই লাগছে। অনেক সময় জার্নি করার পরে জার্নি করতে অনেক বোরিং ফিল হচ্ছিল, তাই চলে আসলাম, মানে জার্নি টার্নি করে একটু ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম সমুদ্রের পাড়ে, খুব ভালো লাগছে।
এখন কথা হইতেছে, আমি তখন বলছিলাম যে অনেক প্যারা খাইতে হইছে। আসলে প্যারা জিনিসটা কি এটা এখন বলতাছি। তো প্যারাটা হইতেছে যে আমরা মনে করেন যে দুই আড়াইশো কিলোমিটার গাড়িতে জার্নি করার পর আমরা যাচ্ছি সূর্য উদয় দেখতে। তো এখন কথা হচ্ছে সূর্য দেখতে যাচ্ছি ভালো কথা, কিন্তু যাওয়ার সময় রাস্তাটা যা পড়ছে এগুলো দেখে অবাক হয়ে যেতে হইতেছে। কারণ কি রাস্তা তো না মনে করেন যে বালু, বালুর মধ্যে দিয়ে ভ্যান যাচ্ছে আর আমরা লাফাই উঠতেছি তিন চার হাত উপরে। তা মনে করেন যে কোনো প্যারা হইতো না। প্যারাটা হচ্ছে আসলে আমরা দুই আড়াইশো কিলোমিটার গাড়িতে জার্নি করার পর আমরা যাচ্ছি সূর্য উঠা দেখতে। সূর্য উঠা দেখতে যাব, তাই এরকম প্যারা খাবো যদি জানতাম তাহলে আর যাইতাম না। এখন অনেকে বলতে পারেন কুয়াকাটা যাওয়ার মজাটাই তো হচ্ছে সূর্য উঠা দেখতে। হ্যাঁ, দেখতে মজা ঠিক আছে, কিন্তু আমি আগে একবার দেখছি, কিন্তু এইবার যদি জানতাম যে রাস্তা এমনই রয়েছে তাহলে আর যাইতাম না। এখন যা যাওয়ার যাওয়া তো হয়ে গেছে, অনেক প্যারা খাইছি। এখন কথা হইতেছে প্যারা আর একটা হচ্ছে সামনে একটা কালভার্টের মতো, মানে কথা অনেক উপর, অনেক উপরে আবার এত লোক নিয়ে ভ্যান উঠতে পারবে না, তাই সকলকে নামাই দিচ্ছে আর ভ্যান খালি খালি উঠতেছে। তো আমরা সকলে দৌড়ায় উঠে গেলাম আবার ভ্যানের পর। এখন দেখেন আপনারা রাস্তাটা একবার দেখেন, এর ভিতর দিয়ে যদি ভ্যান যায় তাহলে কি মানুষের শরীর আর শরীর থাকে। এমনি দুই আড়াইশো কিলোমিটার জার্নি করে আসছি, আবারই নামাই দিছে। এবার হচ্ছে উঁচু জায়গা থেকে নামতে হচ্ছে নিচেই, এই জন্য আবার আমাদের সকলকে নামাই দিছে। আমরা নেমে দৌড় দিলাম, আবার ভ্যান ফাঁকা হয়ে যাবে, তখন আবার ভ্যানে উঠে জায়গা মতো পৌঁছাবো। তো জায়গা মতো পৌঁছাবো না, প্রায় আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি। এখন এখান থেকে আর একটু দূর আছে হয়তোবা যাইতে, সূর্য যেখান থেকে ওঠে ওই জায়গা দেখতে।
তো আমাদের সাথে অনেকে যাইতেছে, আমরা প্রায় বারো জন যাচ্ছি সূর্যোদয় দেখতে। তো যাচ্ছিলাম অনেক কষ্ট করে, আবার যাইতেই থাকি। আবার এই পাশে মনে করেন সমুদ্রের পাড় দিয়ে চলে যাচ্ছি, এই জায়গা আবার বালু অনেক, আর ভ্যান তো টানতেছে অনেক জোরে, এই জন্য আরো সকলের অনেক ঝাঁকি লাগতেছে। ঝাঁকি লাগতে লাগতে মনে হচ্ছে ব্যাটের ভিতর যা আছে সব নড়ে যাচ্ছে। যাই হোক, প্রচুর প্যারা খাইতে খাইতে আমরা চলে আসছি সূর্য ওঠার জায়গায়, যেখান থেকে সূর্য ওঠে ওই জায়গাটা আরো ভালোভাবে দেখা যায়। এখন অনেকে বলতে পারেন যে সূর্য ওঠে তো আমরা বাসা থেকেও দেখতে পারি, কিন্তু বাসা থেকে দেখা আর এই দেখা এক নয়। কারণ কি এই দেখেন, এই জায়গায় সূর্য ওঠাটা খুব ভালোভাবে দেখা যায়, মনে হচ্ছে যেন কেমন যেন সমুদ্রের ভিতর থেকে উঠতেছে। আর এই ধরনের প্যারা খাইতে খাইতে কিন্তু শুধু আমরাই আসি নাই, অনেক মানুষ আসছে এখানে, দেখতেই পারছেন আপনারা।
তো গাইস, সাগরের ভিউটা জাস্ট ওয়াও। সাথে নিয়ে আসছে আমার বন্ধুকে। বন্ধু, সাগরের ফিলটা তোমার কাছে কেমন লাগতেছে?
প্রথম আসলাম তো ভালোই লাগলো, ভালো না লাগলে হবে?
আসলে সাগরের ওই পাড়টা আরো বেশি সুন্দর, যেটা দেখা যাচ্ছে দেখেন।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো করে দিন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আর নেক্সট পার্টের জন্য আপনারা অপেক্ষা করুন, কেননা নেক্সট পার্ট আসতেছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।